Axio push start AC touch projection headlight সামনের পিছনে গ্লাস অরিজিনাল।
হুম হুম
আর কত কম দিতাম ভাই?
হুম।
হয়তোবা নিজে সবসময় খাড়ি দেখে কম দিতে পারে, কোনো লোক লাগে না, শোরুম নাই, বিদ্যুৎ ম্যানেজার খরচ নাই, বিদ্যুৎ বিল নাই, এই জন্য আমি কম দিতে পারি ভাইয়া।
আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। তো আজকে আপনাদের বেশ কয়েকটা গাড়ি দেখাবো, আপনাদের বাজেটের মধ্যে থাকবে ইনশাল্লাহ, এবং অন্যান্য জায়গা থেকে ভালো একটা কমে পাবেন। সো দয়া করে ফুল ভিডিওটা ভালো করে দেখবেন। তো আজকের এই ভিডিওতে হেল্প করবো হচ্ছে Masud Vai. Masud Vai মূলত একজন ফার্নিচার ব্যবসায়ী, পাশাপাশি গাড়ির ব্যবসা করে থাকে। ভাই, মোটামুটি প্রাইস কেমন থাকবে আজকে যে কটা গাড়ি থাকবে?
আজকে ভাইয়া যখন আবার বছরের প্রথম দিন, এরপরে মনে করেন শীতের অফার আছে, বছরের প্রথম দিন একটা অফার আছে, আমার চারটা গাড়ি আছে, আমি কিন্তু আশা করি একেবারে আমার কস্টিং করতে সীমিত লাভ আমি দিয়ে দেবো ইনশাল্লাহ।
হ্যাঁ, আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা, মানে অন্যান্য জায়গায় কি কম দাম থাকবে?
অন্য অন্য জায়গার থেকে যদি কম যদি হয় তাহলে আমার গাড়ি নিবে।
আচ্ছা,
এবং আমার একটু আকুল আবেদন, কেউ যদি গাড়ি কিনে ফোনে বা দামাদামি না করে সরাসরি গাড়িটা দেখা শুইনা বুঝে নিলে অনেক ভালো হয়, কেননা তার কষ্টের টাকা, কষ্টের টাকাতে একটা গাড়ি কিনবেন।
ভালো হয়। হুম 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 হুম
আমার বিবেকে প্রশ্ন জাগে, আপনি আইসা দেখা শুইনা বুঝা তারপর গাড়ি নেবেন।
হুম। আচ্ছা, সো এটা হচ্ছে টয়োটা এক্সিও মডেলের কত?
এটা টয়োটা এক্সিও 7-এর মডেল, 11-তে রেজিস্ট্রেশন, এই জন্য মনে করেন আপনার 31 সিরিয়াল পাইছে, ঢাকা মেট্রো ঘ, প্রজেকশন হেডলাইট এবং অরিজিনাল সিভিটি গিয়ার এবং পুশে স্টার্ট এসি টাচ, সামনের পিছনের সাইডের সকল গ্লাস অরিজিনাল।
25 স্টার। আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি। আচ্ছা আচ্ছা আচ্ছা, সো এগুলো হচ্ছে গ্লাস অরিজিনাল পাচ্ছেন।
জি।
নর্মালি তো এগুলা গ্লাস অনেক ক্ষেত্রে চেঞ্জ থাকে, তো অরিজিনাল নেওয়াটাই বেটার।
হুম
চেঞ্জ থাকতেই পারে, কারণ যে কোনো কিছুতে চেঞ্জ হইতেই পারে।
হুম হুম হুম
আর ইন্টেরিয়র হচ্ছে বেস কালার, এখানে হচ্ছে সফট টাচ এসি, এখানে অ্যান্ড্রয়েড প্লেয়ার পাচ্ছেন।
হুম
আর পিছনে যদি দেখে, এ হচ্ছে দেখেন, হ্যাঁ, প্যাডগুলো কিন্তু মাশাআল্লাহ ফ্রেশ আছে। হ্যাঁ, রাফ টাফ ইউজ করলে তো এগুলা থাকে না অবশ্য, নষ্ট হয়ে যায়।
হুম একবার ফ্রেশ, আপনার পার্সোনাল ইউজ করবে। হ্যাঁ, হুম
এ হচ্ছে সিলিং।
হুম
আর পিছনের লাইট গ্লাস কি অরিজিনাল ভাই?
অরিজিনাল। হ্যাঁ, পিছনে অরিজিনাল, এখনো গাড়িতে চুল পরিমাণ কোনো প্রবলেম এখনো নেই ভাইয়া।
আচ্ছা, ব্যাক লাইট একটু ওপেন করেন। এর আগেও তো ভাই আমরা মানে এক্সিও দুইটা ভিডিও করছিলাম, ছয়ের মডেল, সাতের মডেল, ওগুলো চলে গেছে।
হ্যাঁ, চলে হ্যাঁ চলে গেছে। হ্যাঁ, এই যে ভাইয়া এখনো ঝুড়িটা দেখছেন, এখনো দেখছেন, এই যে এই সাইডেও দেখেন এখনো ঝুড়িটা আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন আপনি পিছনে ব্যাকডালাটা দেখছেন, এখনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি কোনো কিছু নেই, এবং নাভানার থেকে সিএনজি করা।
মানে কোনো অ্যাক্সিডেন্টাল ইস্যু নাই আর কি, বুঝতে পেরেছি। সো নাভানা থেকে সিএনজি করা।
জি।
আর এই যে দেখেন, এই যে হচ্ছে প্যাডগুলো, এগুলা দেখলে মোটামুটি আশা করি আপনাদের আইডিয়া হয়ে যাওয়ার কথা।
হুম
আর এই যে দেখেন ভাই, এসি থেকে শুরু করে বাকি সবকিছু কি ঠিকঠাক আছে?
হ্যাঁ, সব এসি, গিয়ার, ইঞ্জিন, সাসপেনশন 100।
সাসপেনশন থেকে শুরু করে একটু ইঞ্জিনটা দেখাতেন।
হ্যাঁ, এরপরে কোনো ভাই যদি আমাকে নিজে চালাইয়া দেখা শুইনা বুইজা যদি কোনো কাজ কাম পায়, আমি নিজে করে দিব, আমার টাকা দিয়ে করে দেবো, বাইরে একটা কথা লাগবে না, উনি দাঁড়ে থাইকা করে নিবে।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, সো বুঝতে পেরেছি,
আমার মিস্ত্রি কাজ করবে, উনি দাঁড়ে থাইকে করে নেবে, কারণ ওনার শখের জিনিস। উনি মন মতন যদি পায়, ওনার আশা আমি একটা কাস্টমার তো পাইতে পারি, ওনার উসিলে একটা কাস্টমার পাইতে পারি না।
হ্যাঁ হ্যাঁ, বুঝতে পেরেছি। সো এই যে এই জিনিসগুলো একটু দেখায় দিচ্ছি, এই যে দেখেন এটা হচ্ছে আপনার খুঁটি বা যেটাই বলুন।
এই জন্য দেখেন, দেখেন এখনো কিন্তু এখনো জরিগুলো ভাইয়া দেখেন, এখনো জরিগুলো এই যে দেখেন, এখনো জরিগুলো আছে 100 100, দেখছেন জরিগুলো, এই দেখেন এখনো এখনো অরিজিনাল সবকিছু আছে ভাইয়া।
হ্যাঁ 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 হ্যাঁ, বুঝতে পেরেছি। আচ্ছা,
এই দেখেন, এই যে বনারটাও কিন্তু এখনো অরিজিনাল সবকিছু আছে।
প্রাইস কত পড়বে এটা ভাই?
এটা প্রাইস হলো ভাইয়া, আমি তো অন্য অন্য জায়গা থেকে বলছি কম দিব, দাম চাইলে 13 লাখ 13.5 লাখ দেওয়া যায়, এটা কোনো বলা দরকার নাই।
আচ্ছা, হুম,
তবে আমি যেটা একবার সীমিত লাভে আমার কস্টিং খরচ থেকে হালকা লাভ করে আমি গাড়ি দেবো ইনশাল্লাহ।
আচ্ছা,
আমি গাড়িটা দেবো 12,20,000 টাকা।
এটা হচ্ছে আস্কিং প্রাইস, আশা করি কিছুটা অনার করা হবে।
জি, তবে একেবারে দেওয়ার জন্য বলছি ভাইয়া, এখানে আর আমি কি তেমন একটা হাতে কিছু রাখি নাই ভাইয়া, কারণ একটা 7-এর মডেল 11-তে রেজিস্ট্রেশন 1 জিও ফুসে start AC touch projection headlight সামনে, সামনের পিছনে গ্লাস অরিজিনাল, আর কত কম দিতাম ভাই?
বুঝতে পেরেছি। হুম হুম হুম।
হয়তোবা নিজে সবসময় খাড়ি দেখে কম দিতে পারে, কোনো লোক লাগে না, শোরুম নাই, বিদ্যুৎ ম্যানেজার খরচ নাই, বিদ্যুৎ বিল নাই, এই জন্য আমি কম দিতে পারি ভাইয়া। হ্যাঁ,
তো এখন আমরা জি করলা দেখাবো। এটা মডেল ইয়ার কত?
এটা হলো 5-এর নিউ শেপ, 5-এর new shape original G Corolla, এটা যেন 9 মানে 8-এর লাস্টে ডিসেম্বর হয়েছে আর কি।
5-এর new shape, registration ইয়ার কত? আচ্ছা, হেডলাইট কি অরিজিনাল?
হেডলাইট এবং পিছনের লাইট, সামনের পিছনে গ্লাস একেবারে অরিজিনাল।
আচ্ছা, সো এগুলো হচ্ছে গাড়ির সাথে আপনি পাচ্ছেন, আর কোনো অ্যাক্সিডেন্টাল ইস্যু তো নাই, আর কোনো টাচ আপেরও কাজ নেই ভাই, না?
না, কোনো অ্যাক্সিডেন্ট নেই না, নিবে আর চালাবে, কোনো কিছুই লাগবে না এখন।
আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি। আর ইন্টেরিয়র হচ্ছে দেখতে পাচ্ছেন ভালো, neat and clean.
হ্যাঁ, এই দেখেন, দেখেন কত ফ্রেশ ভাইয়া, দেখেন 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 কত, এখনো জুড়িগুলো দেখছেন ভাইয়া, এখনো 100 100 জুড়িগুলো, খুঁড়িগুলো দেখেন।
হ্যাঁ, হুম হুম হুম। আর রেন্টে চললে তো ধরেন এগুলো একবার নষ্ট হয়ে যায়, এই ফ্রেশটা থাকতো না।
হ্যাঁ হ্যাঁ, এই ফ্রেশটা থাকবে না। আপনি ভিতরে কন্ডিশনটা দেখেন ভাইয়া, দেখেন, দেখছেন?
এবং এই হচ্ছে সফট টাচ এসি দেখতে পাচ্ছেন, এই জিনিসগুলো অবশ্যই থাকতো না।
হ্যাঁ
আর এই হচ্ছে আপনার সিলিং। আর এটা তো ভাই সিট কভার আপনি লাগাইছেন মনে হয় না?
হ্যাঁ, আমি নিজে লাগিয়েছি 7,000 টাকা ভাইয়া, 2,500 টাকা হলে, হ্যাঁ 2,500 টাকা হলে লাগান যায় ভাইয়া, কিন্তু আমি 7,000 টাকা লাগিয়ে দিচ্ছি ভাইয়া।
আপনি লিখে 7,000 টাকা। আচ্ছা আচ্ছা, 7,000 টাকা দিয়ে লাগাইছেন,
হ্যাঁ, একবারে আপনার ড্যাশবোর্ডের সাথে ম্যাচিং করে লাগিয়ে দিচ্ছি ভাইয়া।
বুঝতে পেরেছি। সো আপনি চাইলে এটাও রাখতে পারেন, বা আপনি মন মতো আপনি চেঞ্জ করে দিতে পারেন। পিছনের লাইট তো অরিজিনাল মনে হচ্ছে, হ্যাঁ, গ্লাসও অরিজিনাল।
হ্যাঁ, পিছনে লাইট অরিজিনাল। তারপর আপনি একটু ইয়াটা দেখেন, এখনো যে বিস্কিটটা ভাইয়া 100 100 দেখেন, এখনো বিস্কিটটা 100 100 দেখছেন ভাই, চুল পরিমাণ আপনি দেখেন, একেবারে পিছনে যে ব্যাগডালার বড় ইয়াটা দেখছেন, একেবারে চুল পরিমাণ কোনো এখনো কোনো accident হিস্টোরি নেই ভাইয়া।
হুম হুম হুম, আচ্ছা, হুম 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 হুম, accidental issue নাই আর কি, বুঝতে পেরেছি। সো দেখতে পারেন গাড়িটা আপনারা, এই যে দেখেন প্যাডগুলো কিন্তু সবগুলাই ভালো ফ্রেশ আছে।
হ্যাঁ, এখনো ফ্রেশ। হ্যাঁ, জি
এগুলো দেখলে মোটামুটি একটা আইডিয়া পাওয়া যায়, দরজার সাউন্ড শুনলে একটা আইডিয়া পাওয়া যায়।
জি জি।
আর এই যে দেখেন, হ্যাঁ, এই হচ্ছে ড্যাশবোর্ড। ভাই এসি থেকে শুরু করে
AC engine suspension, AC ইঞ্জিন সাসপেনশন 100 100 আছে।
gear box সবই ঠিক আছে না? ইঞ্জিন একটু দেখা দেন।
হ্যাঁ, তারপরেও আমি সবসময় একটা কথা বলি, কোনো ভাই যদি মনে কোনো গাড়িটা দেখতে আসে, দেখা যদি চালাইয়া যদি উনি কোনো কাজ পায়, উনি নিজে দাঁড়ে থাকবে, আমার মিস্ত্রি কাজ করে দিবে যদি কোনো কিছু পায়।
হুম বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি।
কিন্তু আমার কাছে এখন কোনো কাজ নেই।
হুম হুম
তারপরে যদি উনি যদি, আমি তো বড় ইঞ্জিনিয়ার না, আমার তো আরো ইঞ্জিনিয়ার আছে, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ
যদি ওই বাইয়ের দেখাইতে হবে যে মাসুদ ভাই আমাকে এই কাজটা করে দিলে আমি সন্তুষ্ট হব, আমি করে দিব, কোনো সমস্যা নেই।
হুম বুঝতে পেরেছি। আচ্ছা
আপনি দেখেন এখনো কিন্তু ভাইয়া দেখেন জুড়িগুলো 100 100, দেখছেন?
আচ্ছা,
এই দেখেন জুড়িগুলো এখনো 100 100, চুল পরিমাণ কোনো গাড়িতে মানে। দেখেন এটার প্রাইস ভাইয়া, দাম চাইলে অনেক দামাদামি করা যায়, কিন্তু আমি সবসময় বলি যে আমি একটু কমে দিই, আমার খরচ কম।
প্রাইস কত পড়বে এটা?
এটা হলো 12,10,000 টাকা ভাইয়া আস্কিং প্রাইস।
এটা হচ্ছে আস্কিং প্রাইস।
তবে অরিজিনাল জি করলা 5-এর নিউ শেপ ভাইয়া, সামনের পিছনে গ্লাস অরিজিনাল, এই সামনের হেডলাইটটা অরিজিনাল, পিছনের লাইটগুলো অরিজিনাল, যা কিছু আছে সবকিছু অরিজিনাল। আমার কথা হলো সরজমিন এসে দেখে নিবে যে আসলে সঠিক কিনা আমার কথা।
আচ্ছা, মডেলের কত এটা?
এটা হলো ভাইজান আপনার 96 মডেল, আপনার 2001 রেজিস্ট্রেশন হয়েছে, অরিজিনাল 110 1500 সিসি, একবারে 5ই কাগজে লেখা।
আচ্ছা, এগুলো তো 1300 হয়, 1500 অবশ্যই বেটার 1300 থেকে।
1300 হয়, হ্যাঁ হ্যাঁ 1500 সিসি।
এটা গ্লাস হচ্ছে চেঞ্জ করা, মানে হেডলাইট চেঞ্জ করা, গ্লাস হচ্ছে, বুঝতে পেরেছি।
সামনের পিছনে গেল অরিজিনাল। হেডলাইটটা আমি নিজে চেঞ্জ করে দিছি ভাইয়া, আমি করে দিছি, এটা
আচ্ছা আচ্ছা, আর টাচ আপের কোনো কাজ নেই এটাতেও, বুঝতে পেরেছি।
কোনো কাজ নাই না, নিবে আর চালাবে। গাড়ির ভিতরে লুকটা দেখেন অনেক সুন্দর ভাইয়া, দেখছেন দেখছেন?
অল অপশন হচ্ছে অটো। না আসলে গাড়ির মডেল অনুযায়ী 96 মডেল এখন ওই যেরকম কন্ডিশন থাকার কথা, মানে ভালো বলতে ওইরকমই আছে।
হ্যাঁ এখন গাড়ি একবারে পার্সোনাল ইউজ করে গাড়ি ভাইয়া। হুম
এগুলো তো নতুন গাড়ি না, আর দামও কম।
হুম
পিছনের লাইট মনে অরিজিনাল, তাই না?
অরিজিনাল।
ব্যাক লাইট একটু খোলে।
গাড়ি যে অবস্থা এই দেখেন এখনো কিন্তু জরিটা বিস্কিট দেখছেন, এত পুরনো মডেল গাড়ি ভাইয়া, তাহলে এখন একদম কি সুন্দর চলছে দেখেন।
আচ্ছা, এই যে বিস্কিটটা, হ্যাঁ হ্যাঁ
এটাও দেখেন এখনো কিন্তু ঝুড়িটা দেখছেন এখনো আছে।
হুম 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 বুঝতে পেরেছি।
আপনি যে ব্যাগলাটা দেখেন ভাইয়া, একবারে চুল পরিমাণ কোনো ঝুড়িতে কোনো টাচ নাই ভাইয়া, দেখছেন?
আচ্ছা,
দেখেন এখনো গাড়িটা কিন্তু 100 100 ভাইয়া আছে। দেখেন।
সো এই হচ্ছে এই পাশের অবস্থা, এই হচ্ছে সিলিং, আর এই হচ্ছে আপনার ড্যাশবোর্ড। এটার প্রাইস কেমন পড়বে ভাই?
এটা ভাইয়া আমি 1500 সিসি, অরিজিনাল 15 সিসি, কাগজপত্রে লেখা, অরিজিনাল 5ই লেখা। তো অন্য অন্য জায়গা তো কত দেয় আমি দেখেছি, 6-এর উপরেও আছে। তো আমি হ্যাঁ এগুলো আছে আমি, কারণ আমরা তো দুই একটা ভিডিও দেখি ভাইয়া, আপনার অনেক ভিডিও দেখি।
এগুলা? হুম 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 হ্যাঁ,
এটা 5,10,000 আজকে 1500 সিসি, 1500 সিসি।
আস্কিং প্রাইস। হুম হুম
এটা হলো ভাইয়া 111, এটা 1331 সিসি, 1331 সিসি আপনার ক্রিস্টাল গাড়ি, নিউ শেপ।
হুম আচ্ছা,
এটা 1997 মডেল, 2002 রেজিস্ট্রেশন হয়েছে ভাইয়া।
পেপারসের কি অবস্থা?
পেপাস একেবারে এক বছর, ডিসেম্বরের 25 সালের ডিসেম্বরের 21 তারিখে আপনার টেস্ট টোকেন শেষ হয়েছে।
হুম, যে লক করা।
হ্যাঁ টেস্ট টোকেন শেষ হয়েছে, কথা বুঝছেন?
আচ্ছা আচ্ছা, সো এটা আপনি আপডেট করে দিবেন।
এটা আমি নিজে আপডেট করে দিব। আর ফিটনেস 27 সাল পর্যন্ত আছে।
ফিটনেস হচ্ছে 27 সাল পর্যন্ত আছে।
হ্যাঁ
তো গাড়িতে বর্তমানে কোনো টাচ আপের কাজ নেই যেটা দেখতে পাচ্ছি। পিছনে লাইট মনে অরিজিনাল না পিছনে?
হ্যাঁ, এই যে ভাই আসেন, হ্যাঁ এই যে আসেন ভাইয়া, দেখেন একেবারে ভিতরে লুকটা একটু দেখান খুলে ভাইয়া।
হ্যাঁ, আচ্ছা, তো এটা হচ্ছে দরজা হচ্ছে ম্যানুয়াল না, আর গিয়ার হচ্ছে অটো।
হ্যাঁ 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 অটো জি। দেখেন ভাইয়া অরিজিনাল অরিজিনাল ক্রিস্টাল গাড়ি এবং আপনার নিউ শেপ, 97 মডেল, 2002 এ রেজিস্ট্রেশন হয়েছে ভাইয়া।
তো এই হচ্ছে ভিতরের অবস্থা। হুম, আচ্ছা,
চুল পরিমাণ কোন গাড়িতে কোনো আঘাত নেই। ব্যাকগ্রাউন্ডটা দেখেন ভাইয়া, এখনো জুড়িগুলো দেখেন, দেখছেন জুড়িগুলো এখনো ক্রিস্টাল গাড়ি এইভাবেই আসছে এখনো।
হুম হুম,
দেখেন এই যে বনারের জুড়িটা দেখেন ভাইয়া, দেখছেন?
আচ্ছা,
দেখেন 97 মডেল গাড়ি, তারপরও জুড়ি চুল পরিমাণ কোনো টাচ নাই। এই যে বনারটা লাগাইছি ভাই, ওই যে আমি এগুলো কি জন্য রাখছি জানেন?
হুম, ওই যে গ্লাস চেঞ্জ করছেন।
ওই যে আমি যে গ্লাসটা সামনের গ্লাসগুলো লাগাইছি এই জন্য আমি কিন্তু সেরিয়ে আবার রেখে দিই।
হ্যাঁ,
এগুলো ভালো, যদি কোনো ভাইরা কিন্তু অরিজিনাল, কোনো ভাই যদি লাগে সে নিবে, নাইলে আমি রেখে দিব, এই জন্য আমি এখানে থুয়ে দিছি।
আচ্ছা, বুঝতে পেরেছি।
এই দেখেন ভাইয়া, এখনো দেখেন জুড়িটা একেবারে 100 100। অ্যাক্সিস সেলুন করল্লা। হ্যাঁ
তো এই যে দেখেন, ওটা কি সিট কভার আপনি লাগিয়েছেন তাই না?
হ্যাঁ, সিট কভার নতুন, 7000 টাকা দিছে লাগে ভাইয়া একবার।
এটাও 7000।
হ্যাঁ, ড্যাশবোর্ডের সাথে একবারে ম্যাচিং করে ভাই, আপনি সিট কভার দেখে দেখেন কত সুন্দর।
না, সিট কভার কোয়ালিটি ফুল বোঝা যায়,
হ্যাঁ হ্যাঁ, একেবারে ড্যাশবোর্ডের সাথে ম্যাচিং করে আমি লাগাই দিই। আমার একটু সয়েসটা কিন্তু অন্যরকম ভাইয়া।
বুঝতে পেরেছি।
আমি ইঞ্জিনের রুমটা দেখাবেন ভাইয়া?
হ্যাঁ দেখান।
ইঞ্জিনের রুমটা একটু দেখাই, দেখেন। তো এটা মনে করেন নিজের গাড়ি আরো আছে ওনার। এই গাড়িটা উনি কি করতে বললেন, নিজে মনে করেন অনেক আগের শখের গাড়ি তো, নিজে মন চালে চালাইতো, নাইলে গ্যারেজে পড়ে থাকতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা কি ফার্স্ট পার্টি?
এটা একবার অরিজিনাল ফার্স্ট পার্টি।
আচ্ছা, এখনো ফার্স্ট পার্টি,
দেখেন, হ্যাঁ দেখছেন গাড়ি, দেখছেন কোনো এখনো মনে করে না যে এই যে চেসিস নাম্বার দেখছেন নি, কোনো চুল পরিমাণ টাচ আপ নাই।
চেসিস নাম্বার। হুম,
এই দেখেন জুড়িগুলো এখনো ভাইয়া, এই যে এখনো জুড়িগুলো, এই দেখেন জুড়িগুলো এখনো আছে ভাইয়া। এই গাড়ি এখনো জুড়ি আছে ভাই।
প্রাইস কত করবে?
এটার প্রাইস হবে আপনার 5,70,000 টাকা।
Asking price.
কারণ হ্যাঁ, ক্রিস্টাল গাড়ি আপনার 97 মডেল, 2002 এর রেজিস্ট্রেশন এবং কাগজপত্র পাবে ভরপুর, একেবারে 26 সালের ডিসেম্বরের 21 তারিখ পর্যন্ত পাবে।